নমস্কার বন্ধুরা, সকলকে cook2bite অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে ব্রেড পিৎজা। আমরা ছোট থেকে বড় সকলেই কম বেশি পিৎজা খেতে অনেক পছন্দ করি। তাই বাড়িতে ব্রেড থাকলে আমরা কিভাবে খুব সহজে এই ব্রেড পিৎজাটি বানিয়ে নিতে পারবো সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই ব্রেড পিৎজাটি আপনারা টিফিন হিসেবে ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি ব্রেড পিৎজা বানানোর জন্য সমস্ত উপকরণ আমি সাজিয়ে নিয়েছি। প্রথমে আমি নিয়েছি 4 পিস স্লাইস ব্রাউন ব্রেড। আমি এখানে ব্রাউন ব্রেড ব্যবহার করেছি, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন। তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে বিট লবণ। তারপরে নিয়েছি এখানে আমি চিলি ফ্লেক্স, আর লাগবে আমাদের মেয়োনিজ। নিয়ে নিয়েছি বাটার। আর এখানে আমি আমুলের চিজ কিউব ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চিজ কিউব ব্যবহার করতে পারবেন। তারপর এখানে ব্রেড পিৎজার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। প্রথমে নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটা এভাবে ছোট করে চৌকো করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি টমেটো, তারপরে নিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি গাজর। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো ব্রেড পিৎজা বানানোর জন্য সবজি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে আমি নিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি এখানে চাট মশলা। এই উপকরণগুলি থাকলেই আমাদের আজকের ব্রেড পিৎজাটি বানানো হয়ে যাবে। চলুন, প্রথমে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে আমি 4টা স্লাইস ব্রেড দিয়ে দিচ্ছি। মানে ব্রেডের একটা পিঠ আমি খুব ভালো করে সেঁকে নিচ্ছি। আপনারাও পাউরুটির একটা পিঠ খুব ভালোভাবে সেঁকে নেবেন। তারপর পিৎজার টপিংস বানানোর জন্য আমি এখানে একটা পাত্রতে একটা মিডিয়াম সাইজের হাফ নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, একটা মিডিয়াম সাইজের হাফ নিয়েছি টমেটো কুচি, একটা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, একটার হাফ নিয়ে নিয়েছি গাজর কুচি। তারপর এখানে হাফ চামচ বিট লবণ নিয়ে নিয়েছি, হাফ চামচের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতো দিয়ে দিয়েছি চাট মশলা, হাফ চামচের মতো দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। আর আমি এখানে 1.5 চামচের মতো মেয়োনিজ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি মেয়োনিজ না থাকে আপনারা এটাতে রিফাইন্ড অয়েল 1 চামচ দিয়েও করে নিতে পারবেন। এই তো পিৎজার টপিংস এগুলি খুব ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলেই আমার ব্রেড পিৎজার টপিংস তৈরি হয়ে গেল। তারপরে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা আমি প্রিহিট করার জন্য বসিয়ে দিচ্ছি, প্রিহিট হোক। তারপর এখানে যে ব্রেডগুলো আমি সেঁকে নিয়েছিলাম সেই ব্রেডের সেঁকা দিকটা আমি এখানে টমেটো সস লাগিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে পিৎজা সস থাকলে পিৎজা সসও লাগিয়ে দিতে পারেন। এই তো আমার এইভাবে সমস্ত পাউরুটিতে মাখানো হয়ে গেছে সসটা। তারপরে পিৎজার টপিংস হিসেবে যেই সবজিগুলো রেডি করেছিলাম সেই সবজিগুলো আমি 4টা ব্রেডে সমানভাবে দিয়ে দিচ্ছি।
আমি আগে থেকে চিজ গ্রেট করে রাখিনি, আমি এখানে ডিরেক্ট এখানে উপরে গ্রেট করে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো চিজ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তবে বন্ধুরা, এখানে পিৎজাতে চিজ বেশি দিলে খেতে তত ভালো হয়। এর উপর থেকে আমি কিছুটা চাট মশলা আর বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের ঝাল বুঝে চিলি ফ্লেক্সটা দিবেন। তারপরে এখানে আমার প্রিহিট হয়ে গেছে। প্রিহিট করা তাওয়াতে আমি এখানে অল্প বাটার দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম একেবারে লো করে আমাকে এই রান্নাটা করে নিতে হবে। একেবারে লোয়ে রেখেছি। তো আমার ব্রেড পিৎজাটা আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলোই দিয়ে দিচ্ছি ব্রেড পিৎজাগুলো। আমাদের এই ব্রেড পিৎজাটি তৈরি করতে বেশিক্ষণ সময় লাগবে না। চিজ মেল্ট হতে যতক্ষণ টাইম লাগে 4-5 মিনিটে আমাদের এই ব্রেড পিৎজা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই তো 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিট পরে আমার এই ব্রেড পিৎজাটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই ব্রেড পিৎজা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে।